ওম গণেশায় নমঃ, ওম নমঃ শিবায়। মিথুন রাশি, মিথুন রাশির জন্য শনি বক্রী হচ্ছে 138 দিন নাগাদ, 13ই জুলাই 2025 থেকে 28শে নভেম্বর 2025 পর্যন্ত। এই সময়টি কেমন যাবে মিথুন রাশির জন্য? মানুষ যাই কর্ম করুক সেটার কর্মফল তাকে ভোগ করতেই হবে। সময়টা নিজেকে শুধরে নেওয়ার, নিজের ভুল স্বীকার করার। সুবিশাল এই মহাবিশ্বে আজ আপনি যা করবেন আগামী দিনে কর্মফল হিসাবে তাই ফেরত পাবেন। কারণ কর্মফল হলো জীবনের আয়না, যার থেকে আমরা আমাদের প্রকৃত উপলব্ধি পাই।
নমস্কার বন্ধুরা, আপনাদের চ্যানেল সৌমিত্র Astrologer এ সকলকে হার্দিক অভিনন্দন জানাই। এই রাশিফল চন্দ্র রাশির আধার ভিত্তিক রাশিফল। যাদের জন্ম সময় এবং জন্ম তারিখ সঠিক জানা নেই এবং আপনার নাম যদি কে দিয়ে শুরু হয় তো এই ভিডিও দেখতে পারেন।
চলুন শুরু করা যাক কার্যক্রম। শনিদেব মিথুন রাশির দশম ঘরে মীন রাশিতে বিপরীতমুখী অবস্থায় গোচর করবেন। মিথুন রাশির জন্য শনিদেব অষ্টম ভাব ও নবম ভাবের স্বামী। বিপরীতমুখী শনি আপনাকে আপনার কাজ এবং জীবনের লক্ষ্যগুলি পুনর্বিবেচনা করার সুযোগ দেবেন। শনিদেব আপনার কাজের প্রতি আচরণ আপনি কেমন রেখেছেন এবং মনোযোগ কেমন রাখছেন তার পরীক্ষা নেবে। এই সময়টি আপনার জন্য জনসাধারণের কাছে ভাবমূর্তি শক্তিশালী করার সময়। দশম ঘরে বক্রী শনি, এই দশম ঘর আপনার Carrier, খ্যাতি, সামাজিক অবস্থান ও পিতার সাথে সম্পর্কিত। এই সময়কালে কর্মক্ষেত্রে বিলম্ব, চাপ ও নজরদারি কিন্তু বৃদ্ধি পাবে। এই সময়ে ঊর্ধ্বতন কর্মকর্তারা আশা অনুরূপ সহায়ক হবেন না। অতএব এই সময়ে জনসাধারণের ভাবমূর্তি এবং পেশাদার খ্যাতির যত্ন নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হবে মিথুন রাশির জন্য। এই সময়ে শৃঙ্খলা এবং আত্মদর্শন সবচেয়ে বড় সহায়ক হবে। কর্মজীবনের যদি কথা বলি, এই সময়কালে আপনার ক্যারিয়ারের পথ পুনর্বিবেচনা করতে হবে। যদি আপনি দায়িত্ব এড়িয়ে চলেন অথবা কেবল তাৎক্ষণিক সাফল্য আশা করেন কোনো শর্টকাট উপায়ে, তাহলে শনির পশ্চাৎপসরণ সময়কাল আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনবে। এই সময়কালে আপনার সিনিয়র ও বসরা কঠিন হয়ে উঠবে, আপনি লক্ষ্য করবেন, এবং কাজের চাপ বড্ড বাড়বে। তবে এই সময় হাল ছেড়ে দেওয়ার সময় নয়। এই সময়টা হবে কর্মব্যবস্থা পুনর্গঠনের, দৃঢ় চিন্তাভাবনা করার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যকে কিভাবে অ্যাচিভ করা যায় তার প্রচেষ্টা বাড়াতে হবে। চাকরি পরিবর্তন করতে যাবেন না, বরং বর্তমান ভূমিকায় আরও গভীরে যাওয়াটা ভালো হবে। মিথুন রাশির জন্য এই সময়কালের করা কঠোর পরিশ্রম ফলাফলের দৃষ্টিকোণ থেকে ভবিষ্যতে লাভকারী সিদ্ধ হবে।
এখনের করা পরিশ্রম তাৎক্ষণিকভাবে দৃশ্যমান নাও হতে পারে, সেটা ব্যবসা করুন বা চাকরি করুন, দুই ক্ষেত্রেই একই পজিশন থাকবে। কারণ শনিদেব কর্মফলদাতা, কর্মের ভারসাম্য বজায় রাখে, জগতের সন্তুলনদাতা বলা যায়। আর্থিক দিক ও জীবনের অন্যান্য দিকে যদি কথা বলি, আর্থিকভাবে আপনার অর্থ প্রাপ্তিতে বিলম্ব লক্ষ্য করবেন নিশ্চিতভাবে। আটকে থাকা টাকা পেতে কিছুটা সময় লাগবে, অথবা সরকারি বা প্রাতিষ্ঠানিক কাজে বাধার সম্মুখীন হতে পারেন। সমস্ত নথিপত্র এবং লেনদেনে স্বচ্ছতা বজায় রাখুন। শনির দৃষ্টি যাচ্ছে দ্বাদশভাবে, চতুর্থ ঘরে এবং সপ্তম স্থানে, তাই এটি পরিবার, সম্পত্তি বা জীবনসঙ্গীর সাথে সম্পর্কিত ব্যয় বৃদ্ধির ইঙ্গিত দেয়। ঘুমের সমস্যা কিছুটা থাকবে, ব্যবসাতে মন্দা থাকবে। এই সময়ে বড় ঝুঁকি নেওয়া এড়িয়ে চলুন এবং একটি সুষম আর্থিক পরিকল্পনা গ্রহণ করুন। অর্থ যদি সঞ্চয় করে থাকেন তো লং টার্ম গোলসে ফোকাস করুন। বিনিয়োগ করাবে শনিদেব অবশ্যই, সেটা ঘরের ওপর হোক বা কোনো নতুন অ্যাসেট তৈরিতে। লটারি, দালালি, শেয়ার আদিতে ধনলাভ হতে পারে, তবে হঠাৎ ফাটকা আয় যা আপনি ভাবেননি এইরকম ঘটনা ঘটতে পারে। তবে জুয়া লটারিতে প্রতিদিনের আসক্তি সমূলে নাশ করতেও সহায়ক। তাই বাজে অভ্যাস এবং ডেলি যদি আসক্তি থাকে এই সব কিছুর ওপর, লটারি বলুন, গেম বলুন, তো এই আসক্তি ছেড়ে দিন, কারণ আসক্তি কখনো পিছু ছাড়ে না। এটা ভাববেন যে মায়ার জগৎ। কাজের জায়গায় বিরোধী এবং শত্রু আপনার উপর হাবি হতে চেষ্টা করবে শনি বক্রী থাকাকালীন। শরীরের যে কোনো অংশে ব্যথা অনুভব, গলার ইনফেকশন, চোখ, কান ও পেটের সমস্যায় ভুগতে পারেন, তাই নিজের স্বাস্থ্যের খেয়াল রাখবেন। সুষম খাদ্য গ্রহণ করবেন, প্রতিদিন ব্যায়াম অবশ্যই করবেন, কারণ স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। মাতা পিতার স্বাস্থ্যের ধ্যান রাখতে হবে। মিথুন রাশির ক্ষেত্রে আপনার স্বাস্থ্যও কিছুটা কমজোরি থাকবে। ব্যবসাতে নিয়ম ও পরিবর্তন নিয়ে আসাটা আবশ্যক, শনিদেব এমনটাই ইঙ্গিত দেয়। শনিদেবের এই বক্রী গোচর ক্যারিয়ারে স্থিরতা নিয়ে আসার জন্য জার্নি বাড়াবে, স্ট্রাগেল বাড়াবে, প্রবলেম দেবে, যাতে করে আপনি সম্পূর্ণ উপলব্ধি নিয়ে সফলতা প্রাপ্ত করতে পারেন। শনিদেব এই সময়কালে আপনার জীবনে ধৈর্য এবং ধারাবাহিকতা রাখতে ইঙ্গিত করে। শনির আত্মদর্শন শক্তি আপনাকে একটি ভারসাম্যপূর্ণ রুটিনের জন্য আহ্বান করে। চা, কফি এবং অতিরিক্ত উত্তেজনাকে বশে রাখতে হবে। পারিবারিক দিক থেকে কাজের চাপের কারণে আপনি আপনার পরিবার থেকে দূরে সরে যেতে পারেন বেশ কিছু মিথুন রাশির জাতক জাতিকা। আপনার বাড়িতে পিতামাতা বা কর্তৃত্বপূর্ণ ব্যক্তির সাথে মতবিরোধ হতে পারে, তাই কথা বলবার সময় বুঝে চলুন এবং পরিবারে ভারসাম্যমূলক পরিস্থিতি বজায় রাখার চেষ্টা করতে হবে আপনাকে শনি বক্রী থাকাকালীন।
এবং মিথুন রাশির মানুষ এটা খেয়াল রাখবেন, আপনার একাকী হওয়া বা অনমনীয় হওয়া আপনাকে আরও উদ্বিগ্ন ও নার্ভাসনেসে ফেলতে পারে। তাই মানসিক স্বাস্থ্যের খেয়াল রাখাটাও আবশ্যক, কেন কি স্বাস্থ্যই তো মূলধন, যাতে করে মন ও মস্তিষ্ক ঠিক থাকে এমন কাজে সময় ব্যয় করুন। যেমন মিথুন রাশির জন্য মিথুন রাশির মানুষ যদি বন্ধুবান্ধবদের সাথে সময় কাটায়, একটু ধ্যান করে, ব্যায়াম করে এবং সন্তান, পরিবার, জীবনসাথীকে সময় দেওয়াটাও গুরুত্বপূর্ণ। দেখবেন এতে করে মানসিক স্বাস্থ্য ঠিক রয়েছে এবং আপনার সত্যবাদী হওয়া উচিত। Carrier বা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অধ্যয়নরত শিক্ষার্থীরা ক্লান্ত হয়ে পড়তে পারেন কাজের চাপে। গ্রোথ থাকবে ধিমি এই সময়কালে। গুরুত্ব সহকারে যদি আপনি আপনার লক্ষ্য অর্জনের জন্য যোজনা বানিয়ে পরিকল্পনা করে কাজ করেন তো লাভ অবশ্যই মিলবে। তবে আপনার করা যোজনা গুপ্ত রাখতে হবে। অধ্যয়নের জন্য ভালো সময়। ব্যর্থতার কারণে হতাশ না হয়ে আপনার পরিকল্পনায় লেগে থাকুন। পদ্ধতিগত শিক্ষা ও প্র্যাকটিক্যালি শিক্ষায় আপনাদের লেগে থাকা উচিত এই সময়কালে, যা ভবিষ্যতে বেটার পরিণাম দিতে বাধ্য। কাজের প্রতি নিবেদিত প্রাণ থাকুন। স্মোকিং এবং অ্যালকোহল কমিয়ে দিন। স্থিতিশীল মনোভাব বজায় রাখা গুরুত্বপূর্ণ, কারণ যার যেমন ভাব তার তেমন লাভ। এই সময় রিসার্চ খুব করবেন, ধর্মভাব বৃদ্ধি পাবে, ধর্মস্থানে যাওয়ার সুযোগ অবশ্যই মিলবে। নদী, পাহাড়, সমুদ্র যাত্রা নিশ্চিত এই সময়কালের মধ্যে এবং কাজের উদ্দেশ্যে যাত্রা করাটাও কিন্তু বাড়বে, আপনারা লক্ষ্য করবেন। সন্তানের ক্যারিয়ারে গ্রোথ নিশ্চিত থাকছে। গুরুজনের সাপোর্ট, শিক্ষক, ধর্মগুরুর আশীর্বাদ মিলবে, সহযোগিতা মিলবে। উচ্চশিক্ষার জন্য তবে ভালো সময়। বিদেশে যেতে পারেন উচ্চশিক্ষার উদ্দেশ্যে বা কর্মজীবনে সাফল্য পেতে। যদি প্রতিকার বলি, শনিদেবের শুভ প্রভাব পাবেন যতটা ধার্মিক গতিবিধি মেনে চলতে পারবেন। ডেলি রুটিনকে উন্নত করতে হবে। মঙ্গলবার, বৃহস্পতিবার, শনিবার গরিব অসহায় মানুষদের জন্য কিছু না কিছু দান করুন সামর্থ্য অনুসারে। প্রতি শনিবার অশ্বত্থ বৃক্ষের নিচে দক্ষিণ দিকে প্রদীপ জ্বালাতে পারেন। তারপর শনি প্রণাম মন্ত্র বা বীজ মন্ত্র জপ করতে পারেন। এতে কল্যাণ নিশ্চিত এবং জীবনে প্রতিষ্ঠা, খ্যাতি অবশ্যই বৃদ্ধি পাবে শনিদেবের কৃপায়। আর যদি সকালে সময় হয় তো তুলসী বৃক্ষে জলদান করে হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করুন। তারপর কর্মের উদ্দেশ্যে রওনা হতে পারেন বা কর্মের সূচনা করতে পারেন। শিবলিঙ্গে জল দেওয়ার সময় গঙ্গা জল, বেলপত্র, তিল দিয়ে জলাভিষেক করুন। ওম নমঃ শিবায় মন্ত্র জপ করুন। নাগেন্দ্রহারায় তিলোচনায় ভস্মঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যায় শুদ্ধায় দিগম্বরায় তস্মৈ মকরায় নমঃ শিবায়। এইভাবেই মন্ত্র জপ করতে পারেন। মন্ত্র জপ করার সময় অবশ্যই চোখ বন্ধ করে অনুভব করবেন মনে মনে মহাদেবকে, দেখবেন এতে আরও ভালো রেজাল্ট পাচ্ছেন। পিতৃতুল্য মানুষ ও মাতৃস্থানীয় মানুষদের প্রতি শ্রদ্ধাশীল হন, পরামর্শ নিন, প্রণামের মধ্য দিয়ে আশীর্বাদ গ্রহণ করতে থাকুন। এতে গুরুদেব বৃহস্পতির রেজাল্টও ভালো পাবেন। পরচর্চা ও অফিস রাজনীতি এড়িয়ে চলুন, সৎকর্ম করুন। এই সময় বক্রী শনির সময় পিরিয়ড শেষ হতে হতে এখনের করা কর্মের পরিণাম ডিসেম্বর 2025 থেকে সুপার লক্ষ্য করবেন, কারণ এই জগতের কোনো প্রচেষ্টায় ব্যর্থ যায় না। হয় সফল বানাবে, নয়তো যদি ব্যর্থ থাকেন তো জ্ঞান শিক্ষা ও উপলব্ধি করতে সাহায্য করবে। তাই সর্বদা ভালো কর্ম করুন, কারণ সুখ দুঃখ সবই আমাদের হাতে এবং আমাদের কর্মের ওপর ডিপেন্ডেন্ট। ভিডিও শেষ করব বন্ধুরা, আপনাদের মঙ্গল কামনার সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালোবেসে বলুন ওম নমঃ শিবায়, জয় রাধাকৃষ্ণ।